জানেন কি মাতা সীতার জন্ম কিভাবে হয়েছিল? মিথিলার রাজা জনক একবার নিজের রাজ্যে যজ্ঞ অনুষ্ঠান আয়োজন করার জন্য জমি চাষ করেছিলেন। সেই সময় তিনি দেখতে পান লাঙ্গলের ফলায় মাটি চিরে একটি শিশুকন্যা উঠে এসেছে। জনক ও তার স্ত্রী সুনয়না শিশুটিকে সন্তান হিসেবে গ্রহণ করে। কন্যাটির নাম রাখা হলো সীতা, কারণ সীতা শব্দের অর্থ হলো লাঙ্গলের রেখা বা হল রেখা। এজন্য তাকে ভূমিজা বা ভূমিপুত্রী বলা হয়। অর্থাৎ সীতা কোনো সাধারণ মানুষের সন্তান ছিলেন না, তিনি ছিলেন অযোনি সম্ভূতা। অর্থাৎ কোনো নারীর গর্ভে তার জন্ম হয়নি, বরং সরাসরি ভূমি থেকে উৎপত্ত হয়েছিল। রাজা জনক এই কন্যাকে তার দত্তক কন্যা হিসেবে লালন পালন করেন। এছাড়া কিছু পুরাণ এবং অন্য কিছু কাব্যে সীতার জন্ম নিয়ে বিকল্প কাহিনী পাওয়া যায়, যেমন সীতা হচ্ছেন রাবণ ও মন্দোদরীর কন্যা, অথবা তিনি পূর্বজন্মে ছিলেন বেদবতী বা পদ্মা, যিনি অভিশাপ দিয়ে পরবর্তী জন্মে সীতারূপে জন্মগ্রহণ করেন। তবে মূল রামায়ণ অনুসারে সীতার জন্মে তিনি মাটির নিচ থেকে খুঁজে পাওয়া এক অলৌকিক কন্যা বা রাজা জনকের দত্তক কন্যা এবং ভূমিদেবী বা পৃথিবীর কন্যা।